जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जी चाहे जब आवाज दो, हम हैं हम थे यहाँ। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। ভায়োলিন, এই ভায়োলিনটা আমার ভায়োলেন্সের হাতিয়ার। তাই নিজে বাঁচতে আমি আমি এদের দুজনকে স্বর্গের ঠিকানায় পাঠিয়ে দিই। কিন্তু ভাই, ভাই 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 তুই বিশ্বাস কর, আমি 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 তোকে মারতে চাইনি। ভাগ্যে তোদের মরণ আমার আমার হাতে লেখা ছিল। আমি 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 মারতে চাইনি, তুই বিশ্বাস কর ভাই, আমি তুই বিশ্বাস কর। এই অগ্নিশ্বর, তুই শালা কবে থেকে এত ভালো ছেলে হলি রে? কবে থেকে? ভাই ভাই একটি বার তুই আমার কথা বল না ভাই, ভাই আমাকে একটি বার দাদা বলে ডাক, একটি বার। তুই আমার একমাত্র মায়ের পেটে ভাই, একটি বার তুই আমাকে দাদা বলে ডাক, একটি বার। এই অগ্নিশ্বর, আরে তুই জানিস না, তুই একটা কাল সাপ, যে নিজের ছায়াকে সবল মারতে দ্বিধা করে না। এই ডেড বডি দুটো গায়েব করার জন্য একটা নতুন নাটক, নাটক না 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 ভায়োলিন।
কলঙ্কিত করতে মিথ্যে চক্রান্ত করা হয়েছে, সেটাকে বিশ্বাস করে আমি আমার ভালোবাসাটাকে অপমান করলাম।
এর জন্য দায়ী হলাম আমি।
তুমি তুমি কেন এসেছো এখানে?
আমি যে মহাপাপ করেছি, একটা ফুলের মতো নিষ্পাপ চরিত্রে আমি কলঙ্ক দিয়েছি।
কলঙ্ক দেওয়ার আগে ভাবনি তুফানদার জীবনে কত বড় ক্ষতি করেছো তুমি।
লজ্জা করে না? লজ্জা করে না আমার ভালোবাসার খেলাঘরটাকে ভেঙে দিয়ে আজকে চোখের জলের নাটক করতে এসেছো?
আমার এই চোখে জলটা তো অনুশোচনার গঙ্গা জল গো।
অনুশোচনা? কিসের অনুশোচনা? তোমার ওই চোখের জল দিয়ে তুফানের পা দুটো যদি আমি ধরিয়েও দিই, তারপর ওই মানুষটাকে আমি আর ফেরত পাবো?
সেই জন্যই আমি তোমাদের পাশে থাকবো।
কি বললে?
হ্যাঁ ঠিকই বলছি, প্রতিহিংসার নেশায় এতদিন যার হাতের খেলার পুতুল হয়েছিলাম, সেই অগ্নিশ্বর চ্যাটার্জি সম্পত্তি ছাড়া কাউকে ভালোবাসে না। তাই তো তাই তো আমি তার কঠিন শাস্তি চাই।
শাস্তি? হ্যাঁ হ্যাঁ, শাস্তি তো তাকে পেতেই হবে, আর তার সেই চরম শাস্তিই হবে আমার প্রেম পূজার অঞ্জলি।
তোমরা তোমরা আমাকে ক্ষমা করে দাও। যেদিন তুমি তোমার ভালোবাসাকে ফিরে পাবে, সেদিন আমার পাপের প্রায়শ্চিত্ত পূর্ণ হবে। তাই বলছি, যদি যদি বাঁচতে হয় তুমি তুমি এই মুহূর্তে এখান থেকে পালিয়ে যাও,
রিয়া,
পালিয়ে যাও।
প্রিয়া ঠিক কথাই বলেছে, এছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই।
বদলা নিতে হবে, বদলা নিতে হবে নিবারণ। তার জন্য যে কোনো রাস্তায় আমি নামতে রাজি। ওই অগ্নিশ্বর চ্যাটার্জিকে বুঝিয়ে দিতে হবে হেরে যেতে শেখেনি বন্যশিখা।
জিততে তোকে হবেই রে মা, জিততে তোকে হবেই।
ড্যাডি,
আর তাই জীবনপুর গাঁয়ের দখল করা জমির কাগজ আজ আমি ওই তুফানের হাতে তুলে দিতে যাচ্ছি রে মা।
আমি আমিও যাবো ড্যাডি। শুধু শুধু তুফানের কাছে ক্ষমা চাইতে নয়, ওর ওর স্বপ্ন পূরণের সাক্ষী থাকতে হবে যে আমায়। আমিও যাব।
আমিও তো তাই চাই রে মা, কিন্তু অগ্নিশ্বরের লোক বাড়ির চারদিকটা যেভাবে ঘিরে রেখেছে, সেখান থেকে তো আমাদের বেরোনোই মুশকিল।
কর্তাবাবু ঠিক কথাই বলেছে দিদিমণি, আমরা কোনোভাবে ধরা পড়ে গেলে অগ্নিশ্বর চ্যাটার্জি আমাদেরকে মেরে ফেলতে পারে।
মরতে আমি ভয় পাই না নিবারণ। আর তাছাড়া তাছাড়া ওই অগ্নিশ্বর চ্যাটার্জির পাল্লায় পড়ে তো বেঁচেও মরেই আছি। তার চেয়ে চল নিবারণ, চলো ড্যাডি, আমরা ওই ওই দরজা দিয়ে পালিয়ে যাই।
আয় আয় মা, আয় নিবারণ, আয় আয়। কে কে তুমি?
চুপ করে না থেকে উত্তর দাও, কে তুমি?
জোকারের মুখোশ পরে তুমি যেই হও, আগুন নিয়ে খেলা করো না।
ড্যাডি আসবি না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও শয়তান।
নিবারণ,
ড্যাডি, আমাকে নিয়ে নিন।
এখান থেকে চলে গিয়েছে।
তুফান, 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 তুই একবার শেষ চেষ্টা কর না, যদি সাথীটাকে আটকানো যায়।
আরে আমি আটকানোর কে রে? বিধির লিখন যে ব্যর্থ জীবন, তাকে রোধ করা যায় না।
কিন্তু আমার মন বলছে রে খোকা, সব অসম্ভবকে তুই সম্ভব করতে পারবি।
এইসব কথা তুমি বলো না মা। যে স্বেচ্ছায় অগ্নিশ্বর চ্যাটার্জিকে বিয়ে করতে চলেছে, আমি তার স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাই না।
কিন্তু আমরা তো চাই তোমার সুখ শান্তি ভালোবাসা।
তা হয় না বাবা, সবার জীবনে ভালোবাসা সয় না। তাই ও যাতে সুখে থাকে সেটাই আমার পরম শান্তি।
শান্তি নেই তুফান, অগ্নিশ্বর চ্যাটার্জি কাউকে শান্তিতে থাকতে দেবে না।
এ কি আপনি আপনি এখানে শান্তি খুঁজতে এসেছেন? একজন নিরপরাধ মানুষকে জেল খাটিয়ে তার স্ত্রী পুত্র পরিবারকে অশান্তির আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে আপনি এখানে শান্তি খুঁজতে এসেছেন?
শান্তি আমি কোথাও পাবো না তুফান, যদি তোমার বাবা আমাকে ক্ষমা করে না দেন।
ক্ষমা? হ্যাঁ, পারবেন? পারবেন হাজার ক্ষমার বিনিময়ে আমার বাবার জীবনের পঁচিশটা বছর ফিরিয়ে দিতে? বলুন, আরে জবাব দিন।
সে ক্ষমতা আমার নেই তুফান, কিন্তু প্রায়শ্চিত্ত স্বরূপ জীবনপুর গাঁয়ের দখল করা জমির কাগজ আমি ওনার হাত দিয়ে ফেরাতে চাই। বলুন, বলুন মাস্টারমশাই, আপনি কি আমায় ক্ষমা করবেন না?
আপনি যখন আপনার ভুল বুঝতে পেরেছেন সেটাই যথেষ্ট। ভগবান আপনাকে ক্ষমা করুন।
তবে এই নিন জমির কাগজ, আমার মহাপাপের প্রায়শ্চিত্ত করার সুযোগ দিন।
ভুলই জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষক, সেই তো জীবনকে ফুল ফোটাতে শেখায়।
শিখুন, শিখুন, আমার বাবার কাছ থেকে শিখুন ত্যাগ তিতিক্ষার আদর্শ।
সে আদর্শ আমি কোনোদিন ভুলবো না তুফান। কিন্তু তুফান, তুফান এখন আমাদের যে বড় বিপদ তুফান।
বিপদ?
বন্যিশিখা সবকিছু শোনার পর নিজেই নিজের বিয়ে ক্যান্সেল করে দিয়েছে।
ক্যান্সেল? এ তো খুব খুশির খবর।
কিন্তু সেই খুশির খবর এখন আমাদের কাছে দুঃসংবাদ হয়ে দাঁড়িয়েছে ভাই।
দুঃসংবাদ? কি হয়েছে? এটা কি? কি হলো? চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? বলুন, বলুন কি হয়েছে?
তুফান, তুফান একটু আগে এক শয়তান জোকার আমার মেয়ে বন্যিশিখাকে তুলে নিয়ে গেছে।
আবার, আবার সেই জোকার। সে কি ভেবেছে? সে কি ভেবেছে কারোর ইচ্ছের বিরুদ্ধে তার জীবন নিয়ে ছিনিমিনি খেলবে? আমি বেঁচে থাকতে আর তা হতে দেবো না, কিছুতেই না।
সে তো আমি জানি তুফান, কিন্তু সে আমার মেয়েকে কোথায় নিয়ে গেছে তার ঠিকানা আমরা কেউ জানি না।
শুনুন, শুনুন, আমার কথাটা আপনি মন দিয়ে শুনুন।
আমি জানি।
মলয়,
এ কি মলয় মামা তুমি?
হ্যাঁ রে তুফান, হ্যাঁ, আজ আমি আজ আমি নিজের বিবেকের কাছে নিজেই হেরে গেছি তুফান, নিজেই হেরে গেছি। এই গ্রামের ছেলে হয়ে এই গ্রামকে আমি ভালোবাসতে পারলাম না তুফান, কিন্তু কিন্তু একটা শহরের মেয়ে সে নিজে হেরে এই গ্রামকে জিতিয়ে দিতে চাইবে, এ আমি হতে দিতে পারি না তুফান, এ আমি হতে দিতে পারি না। আমি জানি, আমি জানি সে কোথায় আছে। তুই তুই আর দেরি করিস না বাবা, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল আমার সঙ্গে।
বেশ বেশ, তাহলে এসো আমরা হাতে হাত রেখে শপথ নিই। যে শয়তান জোকারের জন্য জীবনপুর চলেছে, মানুষের জীবন হয়েছে জেলখানা, তার সব চক্রান্ত ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়ে তার পাপের প্রাসাদ ভেঙে চুরমার করে দেবো। তাই জনতার আদালতেই হবে শয়তানের শেষ বিচার।
কোথা দিয়ে পালাই? কে তুমি? আমাকে এই অন্ধকার ঘরটায় কেন আটকে এনে রেখেছো? কে চাও, কে চাও আমার কাছে? আমাকে আমাকে জোর করে বিয়ে করবে? করো না এরকম সর্বনাশ তুমি করো না। ঠাকুরের কাছে যদি কাউকে কাউকে স্বামী হিসেবে বরণ করে থাকি, সে সে তুফান ছাড়া আর কেউ নয়। আমরা তোমার কি ক্ষতি করেছি? কেন করছো এরকম আমাদের সাথে?
বন্যী শিখা,
অগ্নিশ্বর তুমি?
আমি বন্যী শিখা, আমি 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 তোমাকে ভালোবাসি বন্যী শিখা, তার জন্য আমি পাগলের মতো ঘুরে বেরিয়েছি। তুমি একটিবার একটিবার বলো যে তুমি শুধু আমার, একটিবার।
যদি নিজের ভালো চাও তো আমাকে পাওয়ার আশা ত্যাগ করো অগ্নিশ্বর।
আমি জানি আমি জানি আমি জানি যে তুমি আমাকে ভালোবাসো না, তুফানকে ভালোবাসো। আমার আমার হাতে সময় নেই, স্বয়ং ঈশ্বর এসছেন, হয়তো আমাকে নিয়ে যাবে, কিন্তু একটিবার একটিবার বলো যে তুমি আমাকে ভালোবাসো। বলো বলো।
ঈশ্বর, তোমার মতো একটা হিংস্র পশুর নরকে ঠাঁই হওয়া উচিত।
নরক, এই নরকটা এই নরকটা স্বর্গ হতে পারতো, এই নরকটা স্বর্গ হতে পারতো যদি এই জীবনে আমি তোমাকে পেতাম। বন্যশিখা, বন্যশিখা, এই পবিত্র হোমাগ্নিকে শপথ করে একটিবার বলো যে তুমি আমার। বলো বলো বলো
অসম্ভব, অসম্ভব। I hate you. মনে রাখিস, মনে রাখিস, সূর্যের তেজ থেকে আমাদের জন্ম।
বলো,
আমাদের আমাদের দু চোখ দিয়ে যেমন গঙ্গা বয়ে যায়, তেমনি বুকের মধ্যে আমরা জমিয়ে রাখি দুরন্ত সুনামি।
এ বলো বন্যশিখা।
যেই হাতে আমরা শাক বাজাই, প্রদীপ ধরাই, প্রয়োজনে সেই হাতেই তুলে নি ধ্বংস স্তূপের আগুন।
না না
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
বন্যশিখা, তুমি আমাকে চেনো না, আমি অগ্নিশ্বর চ্যাটার্জি।
আগুন নিয়ে খেলা বন্ধ করো অগ্নিশ্বর।
প্রতিহিংসার আগুনে আমি তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো। বলো।
আগুন নিয়ে খেলা বন্ধ করতে আমি এসে গেছি অগ্নিশ্বর চ্যাটার্জি।
তুফান, তুফান, এই লোকটাই জোকার সেজে আমাদের সবার ক্ষতি করে যাচ্ছিল এতদিন।
কি বলছো কি তুমি? এই সেই শয়তান জোকার, শয়তান! বল কেন এত অপরাধ করলি, বল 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 কেন এত পাপ করলি, বল।
আমি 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 স্বীকার করছি রে, আমি অপরাধ করেছি, অনেক অপরাধ। ওই মিলন মেলার মাঠে বোমা বিস্ফোরণ ঘটিয়েছিলাম আমি।
আমি এখান থেকে খনিজ পদার্থ পাচার করতে চেয়েছিলাম। আমি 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 নিজের হাতে আমি নিজের হাতে আমি আমি অমরার সাথীকে খুন করেছি।
অগ্নিশ্বর,
আমার আমার একটাই অপরাধ, আমি বন্যী শিখাকে ভালোবাসি।
অগ্নিশ্বর,
শুধুমাত্র তোর জন্য, তোর জন্য আমি এ জীবনে বন্যী শিখাকে পেলাম না।
না অগ্নিশ্বর করো না,
আমি অগ্নিশ্বর চ্যাটার্জি, জীবনে হাঁটতে শিখিনি।
করো না অগ্নিশ্বর।
তোকে আমি বাঁচতে দেবো না রে, বাঁচতে দেবো না।
কে কোথায় আছো? বাঁচাও! অগ্নিশ্বর, অগ্নিশ্বর ছেড়ে দাও।
না ফাগুন বউ,
তুফান, তুফান, তুফান।
कैसे बताऊं मैं तुम्हें, मेरे लिए तुम कौन हो? तुम धड़कनों का गीत, जीवन का तुम संगीत। I love you only.
শয়তানটা নিজের গুলিতে নিজেই শেষ হয়ে গেল।
সবকিছু ভুলে, সবকিছু ভুলে তুমি আবার আমায় আপন করে নিতে পারো না তুফান।
আপন।
হ্যাঁ রে খোকা, এই নে, এই সিঁদুর দিয়ে তুই বন্যশিখার স্মৃতি রাঙিয়ে দে।
হ্যাঁ রে বন্যশিখা,
ড্যাডি, ড্যাডি তোমরা?
হ্যাঁ আরে মলয় তো আমাদের এখানে নিয়ে এলো। হ্যাঁ, আশীর্বাদ করি তোমাদের জীবন সুখের হোক।
হ্যাঁ রে, সারা জীবনের মতো তুই বন্যশিখাকে আপন করে নে।
বেশ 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 বেশ, তাহলে সবার কথা মতো পবিত্র হোমাগ্নিকে সাক্ষী রেখে এই সিঁদুর দিয়ে তোমার সিঁথি আমি রাঙিয়ে দিলাম। আজ থেকে তুমি আমার, আজ থেকে তুমি আমার আগুন রাঙা ফাগুন।
যত কাছে আসি তত, যত কাছে আসি তত বেড়ে যায় আশা যে, আজ মন কাছে চায় আরো ভালোবাসা যে। ভালো লাগে বৃষ্টিকে, আকাশের দৃষ্টিকে, ভালো লেগে মন হারালে সে স্বপ্ন দেখা এ জীবন সত্যি হলে, সে স্বপ্ন সাথী এ জীবন সাথী হলে, স্বপ্ন দেখা এ জীবন সত্যি হলে, সে স্বপ্ন সাথী এ জীবন সাথী।